হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন দুই নম্বর ঢাকেশ্বরী হাটে। হ্যাঁ ভাই, কোন? হ্যাঁ, এখানে কিছু বড় বড় কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
দুইটা দাঁড়া করাও তো।
সব বড় বড় কালেকশন। হ্যাঁ ভাই, জুয়েল ভাই, ওই যে আরেকটা আছে, কোনটা এটা? কার গরু, কার এটা? তোমার কোন কত চাই ওটা?
এটা কত চান?
দুই লাখ বিশ। লম্বা। হ্যাঁ, কালো, ওই যে দিকটা ভাই, এই এটা হ্যাঁ যাবেন, চলেন।
পাটটা তো
আমরা দুই নম্বর ঢাকেশ্বরী হাটে আছি এখন। এখানে আপনাদের কিছু কালেকশন গরু দেখাবো, দাম জানানোর চেষ্টা করব। হ্যাঁ, আসলে এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। হুম, আরে না, গরু লম্বা, সুন্দর। দাম জিগান, দামটা জিগান মামা। বাইক দামটা কয়ে যাও।
দেখছেন? আপনি ওটা দেখেন।
কোন জায়গার গরু? সিরাজগঞ্জ। কয়টা আনছিলা?
সবাই আটটা।
ও আচ্ছা,
আইসি শুক্রবার
ও আচ্ছা।
তাই।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গরুটা।
তো পাঁচ না চিপা একটু চিপাটা গল্লি গালি থাকবো, গোলগাল গরু গুলো আপনার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, ওটা হ্যাঁ, ওটা তিনশো ষাট
ওটা কত চাইছেন? বড়টা কত চাইছেন? আর এটা তিনশো চল্লিশ।
চল্লিশ।
আড়াইশো বাইকা বেচা কিনা নাই?
না দাদা, আড়াইশো আড়াইশোর উপর আলাপ করে কত?
হ্যাঁ বুঝছি ভাই, তিন পাবো, তিনটে আসলে চল। হুম, নামান নামান নামান, মনটা করা হয় একটা আমার ফেভারিট হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। মামার মোটামুটি লাস্ট প্রাইস তিন লাখ সত্তর। কোনটা? গিরটা? এটা তিন লাখ ষাট চাওয়া হচ্ছে গির গরুটা। চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা।
দুইটা ব্যাপারে সাক্ষাৎকার মতো লইবেন না করতে।
সবই লইতেছে। হ্যাঁ।